এখনই আপনারা অনেক কিছু চিন্তা করেন না, জিতা একটা হ্যাবিটের ব্যাপার, এই হ্যাবিটটা যাতে কন্টিনিউ থাকে। এটা তো অবশ্যই ইতিবাচক দিক যে আপনার দুইটা ওপেনার দুইটাই খুবই পজিটিভ মাইন্ড এবং ক্লিয়ার মাইন্ডে ক্রিকেট খেলে। তো দেখেন Tanzim Tamim, to be honest, আমি যখন ওর আফটার আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের পর ওকে যখন আমি ডোমেস্টিক ক্রিকেটে দেখেছি, আমি অনেক জায়গায় বলেছি, অনেক প্লেয়ারের সাথে আমি শেয়ার করেছি যে আমার দেখায় ওই ব্যাচটার মধ্যে one of the best batsman আমার দেখায় তানজিম তামিম। তো আমি এই বিশ্বাসটা তানজিম তামিমের উপর করি এবং সেম ইমনও কিন্তু খুব ধারাবাহিকতা বজায় রাখছে এবং খুব ভালো কন্ট্রিবিউট করছে টিমের জন্য। এবং আপনি যদি দেখেন টি টোয়েন্টিতে আমাদের যেরকম পজিটিভ মাইন্ড সেট আপ, যেভাবে বিগ শট খেলার প্রয়োজন সেভাবে কিন্তু দুইটা ব্যাটসম্যানই কিন্তু কনসিস্টেন্ট করছে। তো সবচেয়ে ভালো দিক হচ্ছে যে দুইজন একসাথে ফল করছে না, একজন বা একজন আজকে করলে পরের দিন আরেকজন করছে। এই দিন জিনিসটা আমি মনে করি যে খুবই পজিটিভ সাইন এখন বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে। বাংলাদেশ আসলে আমরা লাস্ট সিরিজ এবং এই প্রথম দুইটা ম্যাচ পাকিস্তানের সাথে আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি। আপনি যদি দেখেন বোলিং, ব্যাটিং, ফিল্ডিং আমরা কিন্তু অসাধারণ পারফরমেন্স দেখিয়েছি। তো আশা করব যে ওই ধারাবাহিকতাটা আজকের ম্যাচেও থাকবে এবং জিতা একটা হ্যাবিটের ব্যাপার, এই হ্যাবিটটা যাতে কন্টিনিউ থাকে।
সবাই টি টোয়েন্টিতে একটা বদনাম ছিল বাংলাদেশের, যে সাম্প্রতিক সময় ব্যাট প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছে, সামনে এশিয়া কাপ আছে, বিশ্বকাপ আছে, ফাইন টিউনিংটা কি বাংলাদেশ দল কিছুটা হলেও পেয়ে গেছে কিনা?
না না, এখনই আপনারা অনেক কিছু চিন্তা করেন না, বাট জিনিসটা হচ্ছে যে এখন যে টিমটা আছে এই টিমটা কিন্তু খুবই ইয়াং। হ্যাঁ, তো অনেক প্লেয়ার আছে যারা অনেক দিন ধরে ক্রিকেট খেলছে, আবার অনেক প্লেয়ার আছে যারা খুবই কম সংখ্যক ইন্টারন্যাশনাল ম্যাচে খেলছে। তো আমার মনে হয় যে এদের উপর বিশ্বাসটা আপনার রাখতে হবে, এদেরকে আপনি লাইমলাইটে আনতে হবে। কারণ দেখেন আমাদের অনেক বড় বড় প্লেয়াররা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে সরে গেছে। তো ওই জায়গাগুলো পূরণ করতে হলে কিন্তু এদের উপর আপনাদের আস্থা রাখতে হবে। তো আমার আমার বিশ্বাস যে এরা এই জিনিসটা পারবে, কারণ অনেক ভালো ভালো প্লেয়ার এখন কিন্তু খেলছে। তো আশা করি যে ওরা যেইভাবে ধারাবাহিকতাভাবে লাস্ট সিরিজ এবং এই প্রথম দুইটা টি টোয়েন্টি জিতেছে, আশা করব যে এটা যাতে কন্টিনিউ থাকে। আর জিতা একটা অভ্যাসের ব্যাপার, এই অভ্যাসটা যাতে যত লম্বা সময় বাংলাদেশ টিম ক্যারি করতে পারে।
আমার।
দেখেন মিরপুরে উইকেট এটা আসলে কেউই বলতে পারে না যে কখন কি বিহেভ করবে, হ্যাঁ, টু বি অনেস্ট। বাট তারপরও আমি মনে করি যে এটা খুবই অসাধারণ অ্যাচিভমেন্ট। আপনি যেটা বললেন যে আমরা একশোটা প্লাস হয়ে গেছে যে আমরা সিক্স মেরেছি, এটা ব্রিলিয়ান্ট অ্যাচিভমেন্ট। বাট যারা যারা এই কন্ট্রিবিউটটা করেছে তাদেরকে আপনি সিরিয়াসলি মানে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বাট তারপরেও আমি মনে করি যে ওরা অবশ্যই ভালো ক্রিকেট খেলবে সামনে। এবং আপনি যদি দেখেন জাকির খেলাটাকে কিন্তু একদম লাস্ট ওভার পর্যন্ত নিয়ে গেছে, আপনি যদি লাস্ট ইনিংসটা দেখেন, এবং খুবই সেন্সিবল ব্যাটিং করেছে এবং প্রত্যেকটা এক্সেপ্ট মুস্তাফিজ বাদে বাকি প্রত্যেকটা যারাই ব্যাটসম্যান ছিল সবাইকে ও কিন্তু ট্রাস্ট করেছে এবং সিঙ্গেলটা রোটেট করেছে। বাট আমি মনে করি যে এই জিনিসগুলি যে আপনি যত বেশি কন্ট্রিবিউট করতে পারবেন, যত বেশি চিন্তা করে খেলাটাকে বানাতে পারবেন, সেটা হচ্ছে আমি মনে করি যে বাংলাদেশের জন্য ইন ফিউচারে অনেক ভালো রেজাল্ট আসবে। আমিও একমত, কারণ দেখেন এখন যেই সিজনে আমরা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টটা বা সিরিজটা খেলছি, এটা কিন্তু ভেরি ডিফিকাল্ট যে আপনি কিন্তু কিউরেটরকে আপনি ব্লেম করতে পারবেন না, কারণ কখনো বৃষ্টি আসে, কখনো রোদ আসে। তো এই সময়টা কিন্তু মানে প্রপার যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে টি টোয়েন্টি উইকেটটা আমরা চিন্তা করে থাকি ওয়ার্ল্ড ক্রিকেটে, সেরকমটা আপনি হয়তোবা এখন পাবেন না। বাট আশা করি যে বাংলাদেশ যেভাবে খেলছে, দেখেন এটা কিন্তু অসাধারণ ক্রিকেট খেলছে। তো আমি মনে করি যে পাকিস্তান যেভাবে খেলছে সেভাবে কিন্তু ওদের চিন্তাভাবনা এবং প্ল্যানিং অনুযায়ী আমার মনে হয় না যে ওরা খুব পারফেক্টলি এক্সিকিউট করতে পারছে আমাদের দেশের উইকেটে। তার চেয়ে বড় জিনিস হচ্ছে যে আমার কাছে ওদের খেলা দেখে মনে হয় যে খুবই যে আমরা জিতে যাব বা খুব সহজে জিতবো, জিনিসটা এমন আমার কাছে ওদের খেলা ধরন দেখে মনে হচ্ছে। বাট আমি মনে করি যে বাংলাদেশ তিনটা ডিপার্টমেন্টে খুবই বিউটিফুল কন্ট্রিবিউট করেছে প্রত্যেকটা প্লেয়ার। দেখেন এটা আসলে আমি মনে করি যে মানে একতরফা গা বাঁচানো চিন্তা ভাবনা, হ্যাঁ, বাট আপনি যদি এটা চিন্তা করেন যে আমাদের দেশের প্লেয়াররা কিভাবে খেলেছে, আমরা কিন্তু খেলাটাকে বানিয়েছি, বাট পাকিস্তান কিন্তু totally up to bottom power হিটিংয়ে মনোযোগ দিয়েছে। হ্যাঁ, পাওয়ার হিটিং ভেরি ইম্পর্টেন্ট এই টি টোয়েন্টি ক্রিকেটে, বাট আপনাকে খেলাটাকেও কিন্তু বানাতে হবে। হ্যাঁ হয়েছে, আমি তো এটাই বললাম একটু আগে যে ওরা আসলে যতটুকু হালকাভাবে আমাদের নিয়েছিল, আমার বিশ্বাস যে আমরা কিন্তু এটা খুব ভালোভাবে ওদের সেই জবাবটা দিয়েছি। আমরা কিন্তু তিনটা ডিপার্টমেন্ট আমরা ভালো ক্রিকেট খেলে কিন্তু সেই জবাবটা দিয়েছি। তো দেখেন প্রতিপক্ষকে কখনোই হালকাভাবে নেওয়া যাবে না, বাট এটাও ইম্পর্টেন্ট। এই আরেকটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনার এরকম টাইপের উইকেটে আপনি কিন্তু খেলা বানাতে হবে। আপনাকে আগে প্রথমেই বুঝতে হবে যে খেলাটা আসলে একশো আশির নাকি একশো চল্লিশের উইকেট। তো আপনাকে ওইভাবে চিন্তা করে জিনিসটা করাটা অনেক ইম্পর্টেন্ট।